আসসালামু আলাইকুম। ভূমি মন্ত্রণালয়ের নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, তো সেটা নিয়ে আজকে আলোচনা। তো আবেদনটা শুরু হবে 30 এপ্রিল 2023 এবং শেষ 30শে মে 2023। আবেদন লিঙ্কটা আমি আমার কমেন্টে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো এটা একটা সরকারি চাকরি। তো আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তো ভিডিওটিতে একটা লাইক করবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো আবেদন লিঙ্কটা আমি আমার কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এটা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটা অনলাইন ব্যতীত আবেদনপত্র গ্রহণ করা হবে না, অনলাইনে এটা আবেদন করতে হবে। তো পদের নাম, গ্রেড, সাকুল্য, বেতন, বয়সসীমা ও মেয়াদ, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো প্রথমে প্রোগ্রামার প্রধান কার্যালয়ের জন্য গ্রেড ষষ্ঠ, সংখ্যা একজন। তো বয়স অনূর্ধ্ব 35 বছর, মেয়াদকাল 36 মাস, জুন 2026 পর্যন্ত, সাকুল্য বেতন 56,525। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ 4 বছর মেয়াদী স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে। স্বায়ত্তশাসিত, অস্বায়ত্তশাসিত, সংবিধিত বেসরকারি প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার হিসেবে 4 বছরের চাকরি এবং নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সকল জেলা প্রার্থীগণ এটাতে আবেদন করতে পারবেন। তো 2 নম্বর সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী প্রধান কার্যালয়ের জন্য 9 1 জন, অনূর্ধ্ব 30 বছর, মেয়াদকাল 36 মাস, জুন 2026 পর্যন্ত, 35,600। তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে computer science, electrical engineering, electronics, information communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে এবং নিয়োগকারী কর্তৃপক্ষের কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটাতেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো 3 নম্বর প্রশাসনিক কর্মকর্তা প্রধান কার্যালয়ের জন্য গ্রেড 11তম, লোক সংখ্যা একজন, বয়স অনূর্ধ্ব 30 বছর, মেয়াদকাল 36 মাস, জুন 2026 পর্যন্ত, সাকুল্য বেতন, এটার বেতন 21,700। তো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিদ্যালয় স্নাতক সমমানের ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। তো সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটে কর্মকর্তা নন, নিয়োগ বিধিমালা 2014 সংশোধিত 2020 তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে, সংশ্লিষ্ট পদে কাজের বাস্তব অভিজ্ঞতা ও সম্পন্ন অগ্রগতি থাকতে হবে। সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
4 নম্বর কম্পিউটার অপারেটর উপজেলা সরকারের ভূমি অফিসের জন্য গ্রেড 13, এটার পদ সংখ্যা 125 জন, অনূর্ধ্ব 30 বছর, মেয়াদকাল 24 মাস, যোগদানের তারিখ হতে সাকুল্য বেতন 19,300 হতে 18,200, 19,300, 18,200, 17,650, স্থানভেদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি। তো সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2002 অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজি 30 শব্দ গতি সম্পন্ন স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এই জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নাই, এই জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করিতে পারবেন। তো আবেদন লিঙ্ক আমি আমার কমেন্টে দিয়ে দেবো এবং আবেদন লিঙ্ক যেটা ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম চাকরির খবর পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।